হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের দ্বিতীয় শ্রেণীর সংযোগ স্থাপনের সক্ষমতা 4 নম্বর স্কুল তারকেশ্বর বিদ্যা মন্দির এবং এগরা স্বর্ণময়ী প্রাথমিক বিদ্যালয় সমাধান করব। দেখো, 1 নম্বর, যুক্ত ব্যঞ্জনবর্ণগুলির মধ্যে সংযোগ স্থাপন করে সঠিক উদাহরণের সঙ্গে মিল করো। এটা আছে ময়জফলা। দেখো, ময়জফলা ম যোগ অন্তর্য। এটা আছে গয় রেফ। গয় রেফ হলে আগে র হয় পরে গ হয়। এটা ভয়রফলা। ভয়রফলা হচ্ছে আগে ভ পরে র, ভ যোগ র। এটা কয় মধ্যমশয়ে। কয় মধ্যমশয়ে দেখো ক যোগ মধ্যনস্য। এটা ডয়রফলা, ড যোগ র। আবার এগুলো দিয়ে শব্দ দেখো, ড যোগ র, ডয়রফলা দিয়ে ড্রাম। ক যোগ পেট কাটা মধ্যম স, কয় মধ্যম দিয়ে কক্ষ। ম যোগ অন্তর্য ময়জফলা, ময়জফলা দিয়ে সুরম্য। ভ যোগ র ভয়রফলা, ভয়রফলা দিয়ে ভ্রম। আর র যোগ গ গয় রেফ, দেখো দুর্গ। 2 নম্বর, নিচের প্রশ্নগুলি উত্তর দাও। নাম্বার ক, জুড়ে লেখো। খ যোগ অন্তর্য সমান সমান ক্ষয় জফলা। আবার চ যোগ চ সমান সমান চয়ে চয়ে। নাম্বার খ, ঝুড়ি থেকে যুক্তবর্ণ নিয়ে শব্দ লেখো। এই যেখানে ঝুড়িতে যুক্তবর্ণ আছে এগুলো দিয়ে এখানে শব্দ লিখতে হবে। এটা মোচ্ছব লেখাই আছে, এখানে হবে সাতচা, চয়ে চয়ে আকার। আর এটা হবে চয়জফলা আকার লয় আকার চেলা। 3 নম্বর, নিচের শব্দগুলির সঙ্গে তাদের অর্থের সংযোগ স্থাপন করো। নাম্বার ক, মাদল। এখানে দেখো এগুলো দেওয়া আছে, এখান থেকে বেছে নিয়ে লিখতে হবে। মাদল হচ্ছে বাজনা বিশেষ। নাম্বার খ, গুনগুন। গুনগুন হচ্ছে দেখো মৃদু শব্দ, যেখানে মৃদু শব্দ আছে। নাম্বার গ, দারুণ। দারুণ মানে হচ্ছে ভীষণ। আর নাম্বার ঘ, ফাঁক। ফাঁক মানে হচ্ছে রং। 4 নম্বর, শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, হাট বসেছে শুক্রবারে। দেখো এই শুক্রবারটা এখানে লিখতে হবে। নাম্বার খ, চন্দননগর থেকে আসবেন আনন্দবাবু। নাম্বার গ, সন্ধ্যা হলে ঘরে ধুনোর গন্ধ দিও। নাম্বার ঘ, গাড়ি চালায় বংশীবদন। 5 নম্বরে see the word in the help box, fill in the gaps correctly. এখানে হেল্প বক্স দেওয়া আছে, এই হেল্প বক্স থেকে বেছে নিয়ে লিখতে হবে। One is done for you, একটা করে দেওয়া আছে দেখো। I clap with my hands, আমি হাততালি দিই আমার হাত দিয়ে। Number B, I touch with my skin, আমি স্পর্শ করি আমার চামড়ায়। I hear with my ears. 6 নম্বরে look at the picture and see the words in the help box, fill in the gaps correctly. এই যে দেখো এখানে হেল্প বক্স দেওয়া আছে, এই হেল্প বক্স থেকে ওয়ার্ড নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। এখানে দেখো 4টে গাছ আছে, তাই ইংরেজিতে লিখলে হবে 4, 4 গ্রিন ট্রিজ। এখানে পাতা আছে 6টা, তাই এখানে 6 লিভস। এখানে মাছ আছে কটা? 1 2 3 4 5, 5টি মাছ আছে, 5, 5 ইংরেজি 5, 5 জাম্পিং ফিশেস। এখানে বল আছে কটা? 8টা, 1 2 3 4 5 6 7 8টা, 8 রেড বলস। 7 নম্বরে ছবি দেখে সংযোগ স্থাপন করো। নাম্বার ক, 2 টাকার 1 টাকা, 3 টাকা 1 টাকা, 4 টাকা আর 1 টাকা 5 টাকা, 5 টাকা, এই যে এখানে 5 টাকা আপেল আছে, মেলাতে হবে। নাম্বার খ, 5 টাকার 1 টাকা 6 টাকা আর 50 পয়সা আর 50 পয়সা মিলে হয় 1 টাকা, 7 টাকা, 6 আর 1 হলো 7, এই যে 7 টাকা। নাম্বার গ, 2 টাকার 1 টাকা, 3 টাকা আর 1 টাকা 4 টাকা, এই যে 4 টাকা। নাম্বার ঘ, 2 টাকা 50 পয়সা আর 50 পয়সা, 2 টাকা 50 পয়সা আর 50 পয়সা মিলে হয় 1 টাকা, 3 টাকা, এই যে 3 টাকা। নাম্বার 8, ছবি দেখে ফাঁকা ঘরে ঠিকমতো সংখ্যা বসাও। এই যেখানে ছবি আছে, ছবিতে সংখ্যা দেয়া আছে, যেহেতু অ্যারো চিহ্নটা এদিকে আছে তাই এদিকে বড় সংখ্যা হবে, তাই বড় থেকে ছোট সাজাতে হবে। এখানে হবে 98, তারপরে হবে 86, তারপরে 59, তারপরে 40। 9 নম্বর ছবি দেখে বুঝে লেখো। এখানে ছবি আছে 4টে আর 2টো, 4 আর 2 6। এখানে ছবি আছে 4টে বিয়োগ 3, 4 বিয়োগ 3 সমান সমান 1। 10 নম্বরে ফাঁকা জায়গায় নিচের আকারগুলি দিয়ে ছবি আঁকো। দেখো এখানে ত্রিভুজ দিয়ে একটা ঘর করেছি, আর নাম্বার খয়ে এখানে গোল দেওয়া ছিল, একটা প্রাণীর মুখ করেছি, এটা আয়তক্ষেত্র দিয়ে একটা সোফা করেছি, আর নাম্বার ঘয়ে আছে এই যে চারকোনা দিয়ে একটা ঘুড়ি করেছি। দেখো এবার সমন্বয় সাধনে 4 নম্বর স্কুল শ্রীরামকৃষ্ণ শিক্ষালয় হাওড়া প্রাথমিক বিভাগ এবং বিদ্যাসাগর বিদ্যাপীঠ প্রাথমিক বিদ্যালয় সমাধান করব।
1 নম্বর নিচের প্রশ্নগুলি উত্তর দাও। নাম্বার ক, ক্ষান্তমণি কার বোন? কান্তর বোন ক্ষান্তমণি। নাম্বার খ, পঙ্গপাল কার বাগানের কপির পাতা খেয়ে নিয়েছে? পঙ্গপাল অক্ষয়বাবুর বাগানের কপির পাতাগুলো খেয়ে নিয়েছে। Number 2, write opposite word. Opposite word মানে বিপরীত শব্দ। নাম্বার এ গুড, গুডের বিপরীত শব্দ ব্যাড। নাম্বার বি স্মল, স্মলের বিপরীত শব্দ big. 3 number, underline the subject and the predicate. Subject কথার অর্থ হচ্ছে উদ্দেশ্য আর প্রেডিকেট কথার অর্থ হচ্ছে বিধেয়। Number A, Ram reads a story book. Ram একটি গল্পের বই পড়ে। এখানে রাম হচ্ছে subject R reads a story book হচ্ছে predicate. Number B, Bimal is sitting by the window. Bimal জানালার ধারে বসে আছে। বিমল হচ্ছে subject R is sitting by the window হচ্ছে predicate. 4 number, rewrite the sentence using capital letters. বলছে এই যে এখানে বাক্যগুলি দেওয়া আছে, এই বাক্যগুলি ক্যাপিটাল লেটারে লিখতে হবে, মানে বড় হাতে লিখতে হবে। যেমন এখানে লেখা আছে my name is Abhik, এখানে my name is Abhik. I read in class 6, এই যে I read in class 6। I go to school at 7 AM. I go to school at 7 AM. The name of my school is Gurukul Academy. The name of my school is Gurukul Academy. 5 নম্বরে অ্যারো চিহ্ন বসাতে হবে, যেটা বড় সংখ্যা সেদিকে এই হামুখটা যাবে। দেখো এখানে 39 আছে আর 43 আছে, তাহলে 43টা বড় সংখ্যা, তাই এই হামুখটা 43-এর দিকেই যাবে। নাম্বার খ, দেখো 54 আর 22, 54 বড় সংখ্যা, তাই হামুখটা 54-র দিকেই যাবে। নাম্বার 6, ছবি দেখে ফাঁকা ঘর ঠিকমতো ভর্তি করো। দেখো এইখানে 4টে ছবি দেওয়া আছে পরপর, এটা দেখে দেখে পরপর এরকম ছবি এঁকে নিতে হবে। 7 নম্বর শব্দার্থ লেখো। বাদল, বাদল মানে বৃষ্টি। ফিস্টি, ফিস্টি মানে বনভোজন। 8 নম্বরে বাক্য রচনা করো। পর্বত, পর্বত খাড়া হয়। নাম্বার ঝর্ণা, পাহাড়ি অঞ্চলে ঝর্ণা দেখা যায়। 9 নম্বরে সঠিক বিপরীতার্থক শব্দ খুঁজে দাগ দিয়ে মেলাও। এখানে দেখো দ যোগ র সমান সমান দয় রফালা, র যোগ ক কয় রেফ, ম যোগ অন্তর্য ময় জফালা, চ যোগ ছ চয়ে ছয়ে, ট যোগ ট টয়ে টয়ে।
10 নম্বরের নিচে শব্দগুলি থেকে যুক্তবর্ণ খুঁজে নিয়ে লেখো। নাম্বার ক, আনন্দ, এর মধ্যে যুক্তবর্ণ হচ্ছে দন্তের নয় দয়ে। অন্তর, এর মধ্যে যুক্তবর্ণ দন্তের নয় দয়ে। ধ্বনি, এখানে যুক্তবর্ণ ধয়ে বয়ে। দৃপ্ত, এখানে পয়ে তয়ে। 11 নম্বর, সঠিক কথাটি বেছে নিয়ে টিক চিহ্ন দাও ও ফাঁকা জায়গায় লেখো। নাম্বার ক, শ্রীশ বসন্ত দোকান থেকে আনবে কচুরি, এখান থেকে বেছে নিয়ে এখানে কচুরি লিখতে হবে। নাম্বার খ, পশ্চিম দিকের মেঘ ঘন নীল, এই নীলটা এখানে লিখতে হবে। নাম্বার গ, আলুর বদলে আনতে হবে ওল, ওল এখানে লিখতে হবে। নাম্বার ঘ, নকশা কাটা র্যাপার আমরা শীতকালে গায়ে দিই, শীতকালটা এখানে লিখতে হবে। 12 নম্বরে match column A with column B, মেলাতে হবে এ এবং বির সঙ্গে কোলাম এ এবং কোলাম বি মেলাতে হবে। Rose red, sunflower yellow, lotus pink, lily white. এই ফুলগুলোর নাম এবং এর কালার কী কী আছে, রং কী কী আছে সেগুলো মেলাতে হবে। 13 নম্বর fill in the blanks. Number A, the last month of year is, শেষ মাস কোনটা? ডিসেম্বর। ইংরেজিতে শেষ মাস ডিসেম্বর, তাই the last month of year is December. Number B, there are 12 months in a year, এক বছরে 12 মাস। Number C, only February has 28 or 29 days, 28 এবং 29 দিন। Number D, I smell with my nose, আমি আমার নাক দিয়ে গন্ধ শুকি। 14 নম্বরে আছে 62 ও 63 সংখ্যা দুটি 6 ও 5-এর স্থানীয় মানের যোগফল ও বিয়োগফল কত হবে? যোগফল হবে 0 আর 0 যোগ করলে হয় 0, 5 আর 6 যোগ করলে হয় 11, 110। আর বিয়োগ করলে হবে 0 আর 0 বিয়োগ করলে 0 হয়, 5 থেকে 6 পর্যন্ত গুনলে হয় 1, 10। তাহলে যোগফল হবে 110, বিয়োগফল হবে 10। 15 নম্বর ছবি দেখে বুঝে লেখো। এখানে আছে 9টা ছবি, এখানে আছে 6টা ছবি, মাঝখানে যোগ চিহ্ন আছে, আবার এখানেও যোগ চিহ্ন আছে, এখানে আছে 8টা ছবি। তাহলে সবকটা একসঙ্গে যোগ করতে হবে। 8-এর সঙ্গে 6 যোগ করলে হয় 14, 14-র সঙ্গে 9 যোগ করলে হয় 23। খ নম্বরে দেখো কতগুলি বল আছে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, 13টা বল আছে। 3টে বল কেটে দিয়েছে, মানে বিয়োগ করতে হবে, 3টে বল বিয়োগ করতে হবে। 13 থেকে 3 বিয়োগ করলে হয় 10। 16 নম্বরে শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, 52 সপ্তাহে এক বছর। নাম্বার খ, 9 টাকা সমান সমান 900 পয়সা। নাম্বার গ, 1 ডজন সমান সমান 12টি। নাম্বার ঘ, 82 এর 8 এর প্রকৃত মান 8।
17 নম্বরের নিচের প্রশ্নগুলির উত্তর দাও। ক, কাগজের তৈরি টাকাকে কি বলে? কাগজের তৈরি টাকাকে নোট বলে। নাম্বার খ, 30 দিনের মোট সময়কে কি বলে? 30 দিনের মোট সময়কে বলে এক মাস। এবারে দেখো সমস্যা সমাধানে সক্ষমতা। 4 নম্বর স্কুল বারাসাত MGM GSFP বিদ্যালয় 1 নম্বর এবং কোনা হাই অ্যাটাচড প্রাথমিক বিদ্যালয়। 1 নম্বর পাশের ছবিতে 2 নম্বর গাছ 1 নম্বর গাছের চেয়ে ছোট। দেখো এই যে 2 নম্বর গাছ আছে 1 নম্বর গাছের চেয়ে ছোট, তাই এখানে লিখতে হবে ছবিতে 2 নম্বর গাছ 1 নম্বর গাছের চেয়ে ছোট। 2 নম্বর বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও। এখানে আছে 5 টাকা আর 1 টাকা 6 টাকা, এই যে এখানে 6 টাকা, এখানে 1 টাকা আর 1 টাকা 2 টাকা, এই যে 2 টাকা। 3 নম্বর ফাঁকা ঘর পূরণ করো। এখানে সংখ্যা লেখা আছে, দশকের ঘরের প্রকৃত মান, এককের ঘরের প্রকৃত মান, দশকের ঘরের স্থানীয় মান ও এককের ঘরের স্থানীয় মান লিখতে হবে। তাহলে দশকের ঘরের প্রকৃত মান, প্রকৃত মান যাই থাকুক না কেন প্রকৃত মান তাই হবে। দশকের ঘরে 2 আছে তাই প্রকৃত মান 2ই হবে। আর এককের ঘরের প্রকৃত মান 6, তাই 6ই হবে। আর দশকের ঘরের স্থানীয় মান হবে, যেহেতু দশকের ঘরে 2 আছে এখানে 2 লিখে নিতে হবে, আর 2-এর পরে একটা সংখ্যা আছে তাই একটা শূন্য বসবে। আর এককের ঘরের স্থানীয় মান 6ই হবে। 4 নম্বর মেক মিনিংফুল ওয়ার্ড। এখানে সান যোগ ডে সানডে, ক্যাপ যোগ টেন ক্যাপ্টেন, মন যোগ কি মাংকি। 5 নম্বর নিচের প্রশ্নগুলির এক কথায় উত্তর দাও। নাম্বার ক, আনন্দবাবু কোথা থেকে আসবেন? আনন্দবাবু চন্দননগর থেকে আসবেন। নাম্বার খ, কার খেতে একটি ঘাসও নেই? ক্ষিতিবাবুর খেতে একটি ঘাসও নেই। নাম্বার গ, কোন নদীর ঝর্ণা দেখতে যাব? উশ্রী নদীর ঝর্ণা দেখতে যাব। নাম্বার ঘ, লেজ তুলে কে হাত থেকে ধান খাবে? কাঠবিড়ালি লেজ তুলে হাত থেকে ধান খাবে। 6 নম্বরে নিচের প্রশ্নগুলি পূর্ণ বাক্যে উত্তর দাও। বিনা মিনার ছোট ভাইয়ের নাম কি? বিনা মিনার ছোট ভাইয়ের নাম নন্দ। নাম্বার খ, চিড়িয়াখানায় হনুমান কিভাবে লাফ দিচ্ছে? চিড়িয়াখানায় হনুমান উল্টে পাল্টে লাফ দিচ্ছে। 7 নম্বরে এখানে 34 সংখ্যাটি লেখা আছে। 34 সংখ্যাটিতে 4-এর প্রকৃত মান 4, সংখ্যাটিতে 3-এর প্রকৃত মান 3, প্রকৃত মান যা তাই থাকবে।
8 নম্বরে fill in the blanks with name of season. এখানে শূন্যস্থানে ঋতুর নাম লিখতে হবে ইংরেজিতে। Black clouds, rain. Black clouds মানে কালো মেঘ, রেন মানে বৃষ্টি। কালো মেঘ আর বৃষ্টি কখন হয়? মনসুন মানে বর্ষাকালে। Number B, very hot dry pond. Very hot মানে খুব গরম, ড্রাই পন্ড পুকুর শুকিয়ে যায়। কখন খুব গরম পড়ে? কখন খুব গরম পড়ে? সামার, গ্রীষ্মকালে। Number C, cold wind, sweater. Cold wind কখন হয়? ঠান্ডা বাতাস কখন বয়? শীতকালে। সোয়েটার পরি, ঠান্ডা বাতাস বয় এবং সোয়েটার পরি কখন? শীতকালে, winter. Number D, new leaf flower. New leaf হচ্ছে নতুন পাতা গজায়, ফ্লাওয়ার ফুল ফোটে কখন? স্প্রিং, বসন্তকালে। ভেরি হট ড্রাই পন্ড এখানে দুবার আছে, তাই এখানে আর লিখলাম না, এখানে লিখে দিয়েছি। 9 নম্বর সাজিয়ে লেখো, বাক্য রচনা করো। এটা হবে সাজিয়ে লিখলে হবে ঝাপসা, চারিদিকে কুয়াশায় ঝাপসা হয়ে আছে। খ নম্বরে এটা হবে শ্রাবণ, আষাঢ় শ্রাবণ এই দুই মাস বর্ষাকাল। 10 নম্বরে অর্থ লেখো।
নম্বরে অর্থ লেখো। নাম্বার ক, মিত্রের বিপরীত। মিত্রের বিপরীতের অর্থ হচ্ছে বন্ধুর বিপরীত। নাম্বার খ, কন্যা। কন্যা অর্থ হচ্ছে মেয়ে। 11 নম্বর, 5ই জুন বিশ্ব পরিবেশ দিবসে গাছ লাগাবো। আমরা ছাত্রছাত্রীরা 23টি গাছ লাগিয়েছি, শিক্ষক শিক্ষিকারা 36টি গাছ লাগিয়েছেন। যেখানে 23টি গাছ ও 36টি গাছ যোগ করতে হবে। 6 আর 3 9, 3 আর 2 5, 59টি। উত্তর, সবাই মিলে মোট 59টি গাছ লাগিয়েছি। 12 নম্বর, বিপরীত শব্দটি লেখো। হাসি কান্না, ঠান্ডা গরম। 13 নম্বর, arrange letter to make meaningful words. এখানে যে ওয়ার্ডটা দেওয়া আছে এই ওয়ার্ডটা উল্টোপাল্টা করে দেওয়া আছে, সাজিয়ে লিখতে হবে। সাজিয়ে লিখলে হবে সানডে, এটা এপ্রিল।